আপনার লক্ষ্মীর ভাণ্ডার টাকা এখনও ঢোকেনি? চিন্তার কিছু নেই। এই ভিডিওটিতে জানাবো জুন দু হাজার পঁচিশের টাকা কবে আসবে, নতুন আবেদনকারীরা কবে থেকে টাকা পাবেন আর পুরনো কবে থেকে টাকা পাবেন, সব কিছুই একবারে স্পষ্ট করে জানানো হবে। তো এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেল নতুন রয়েছে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটিকে একটা লাইক করে রাখুন এবং পাশে থাকা শেয়ার বাটনে ক্লিক করে ভিডিওটাকে অবশ্যই শেয়ার দিয়ে রাখুন যে সমস্ত মানুষের এই ভিডিওটা প্রয়োজন। লক্ষ্মী ভাণ্ডার হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক প্রকল্প, যেখানে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং বারোশো টাকা পান। যারা সাধারণ শ্রেণীর রয়েছেন তারা হাজার টাকা এবং যারা এসসি এসটি শ্রেণীর রয়েছেন তারা কিন্তু বারোশো টাকা পান। দু হাজার পঁচিশ সালের জুন মাসে লক্ষ লক্ষ নারী এই স্কিমের টাকা কবে আসবে, নতুনদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং পুরনো সুবিধাভোগীরা টাকা কবে থেকে দেওয়া হবে, এই বিষয়গুলো নিয়ে জানতে আগ্রহী। এই আর্টিকেলে এই সবের প্রশ্ন উত্তর বিস্তারিত দেওয়া হলো। লক্ষ্মী ভাণ্ডার টাকা জুন মাসে কবে ঢুকবে? প্রতি মাসে প্রথম সপ্তাহে লক্ষ্মী ভাণ্ডার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। জুন মাসেও সেই নিয়মিত বজায় থাকবে। তবে কখনো কখনো নির্দিষ্ট দিন নির্ভর করে ব্যাংকিং কার্যক্রম ও সরকারি ছুটির উপর ভিত্তি করে টাকা ঢুকতে দু একদিন হতে পারে সময়। জুন মাসের জন্য সম্ভাব্য তারিখ তেসরা জুন থেকে সাতই জুন দু হাজার পঁচিশের মধ্যে। টাকা ধাপে ধাপে পাঠানো হয়, ফলে প্রত্যেকের অ্যাকাউন্টে একই দিনে টাকা নাও পৌঁছাতে পারে। এছাড়া বিভিন্ন জেলাতে টাকা ঢোকার সময় কিছুটা ভিন্ন হতে পারে। কিছু জেলায় টাকা আগে ঢোকে, আবার কিছু জেলায় একটু পরে পৌঁছায়। নতুন আবেদনকারীরা কবে থেকে টাকা পাবে? যারা দু হাজার পঁচিশ সালে মার্চ, এপ্রিল, মে মাসে লক্ষ্মী ভাণ্ডারের আবেদন করেছেন এবং যাদের আবেদন ইতিমধ্যে অনুমোদিত হয়েছে তারা জুন মাস থেকে টাকা পেতে শুরু করতে পারেন। তবে এটা নির্ভর করে নিচের বিষয়বস্তুর ওপর। আবেদন করা কখন হয়েছে, আবেদন কি অ্যাপ্রুভ বা অনুমোদিত হয়েছে কিনা, ব্যাংক অ্যাকাউন্ট ও তথ্য সঠিকভাবে যুক্ত হয়েছে কিনা, কোনো তথ্যের অসঙ্গত থাকলে সেটি সংশোধন হয়েছে কি। সাধারণভাবে স্কিমে অন্তর্ভুক্তের পর তিরিশ থেকে ষাট দিনের মধ্যে টাকা দেওয়া শুরু হয়। তাই নতুনদের ক্ষেত্রে প্রথমবারের টাকা জুন মাসে ঢুকতে পারে অথবা জুলাই মাসে একই সঙ্গে দুই মাসের টাকাও আসতে পারে। পুরনো সুবিধাভোগীরা কবে টাকা পাবেন? যারা আগেই এই স্কিমের টাকা আওতায় রয়েছেন এবং নিয়মিত টাকা পেয়ে থাকেন তাদের জন্য জুন মাসের টাকা যথাসময়ে আসবে বলে আশা করা হচ্ছে। সাধারণত পুরনো সুবিধাভোগীরা প্রথম পাঁচ সাত দিনের মধ্যেই টাকা পেয়ে যান। তবে কখনো কখনো ব্যাংক বা সার্ভার সংক্রান্ত সমস্যার কারণে আট দশ তারিখ পর্যন্ত সময় লাগতে পারে। যদি দশ তারিখের পরেও টাকা না ঢোকে তাহলে সংশ্লিষ্ট ব্লক অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করা উচিত। টাকা ঢুকছে কিনা কীভাবে জানবেন? আপনার লক্ষ্মীর ভাণ্ডার টাকা অ্যাকাউন্ট ঢুকছে কিনা তা জানার জন্য কয়েকটি পদ্ধতি ব্যবহার করতে পারেন। মোবাইল ব্যাংকিং অ্যাপ বা এস এম এসের মাধ্যমে ব্যালেন্স চেক করা, নিকটবর্তী ব্যাংক বা সিএসপি কাস্টমার সার্ভিসে গিয়ে আপনার ব্যালেন্স চেক করা, আধার কার্ড ব্যবহার করে ব্যাংকিং মিনি স্টেটমেন্ট ব্যবহার করা, duare sarkar অ্যাপ বা ওয়েবসাইট লগ ইন করে আবেদনের স্ট্যাটাস দেখা। টাকা না পেলে কি করবেন? যদি আপনার অ্যাকাউন্টে জুন মাসের দশ তারিখে পেরিয়ে যায় তাও টাকা না ঢোকে তবে নিচের ধাপগুলো অনুসরণ করুন। duare sarkar ক্যাম্প বা পোর্টালে গিয়ে লগ ইন করুন এবং স্ট্যাটাস যাচাই করুন। সংশ্লিষ্ট ব্লকের বিডিও অফিসে যোগাযোগ করুন। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অভিযোগ জানান। প্রয়োজনে ব্যাংকে গিয়ে তথ্য যাচাই করুন। ব্যাংক অ্যাকাউন্ট বা আইএফসি কোড সঠিক আছে কিনা দেখে নিন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের নারীদের আর্থিক স্বনির্ভরের জন্য একটি বড় সহায়ক ভূমিকা পালন করেছে। জুন দু হাজার পঁচিশ মাসের টাকাও যথারীতি সময়ে প্রদান করা হবে বলে সরকারি সূত্রে জানা গেছে। নতুন আবেদনকারীরা যদি সঠিকভাবে তথ্য জমা দিয়ে থাকে এবং আবেদন অনুমোদিত হয়ে থাকে, তবে তারা এই মাসেই থেকেই টাকা পেতে শুরু করবে। পরবর্তী মাসগুলি আপডেট পেতে এই সাইটে নিয়মিত ভিজিট করুন এবং প্রয়োজনীয় সরকারি লিঙ্ক বা আপডেট ফলো করে থাকুন। কোনো সমস্যা হলে দেরি না করে সংশ্লিষ্ট সরকারি দপ্তরে যোগাযোগ করুন। আর এই যে আর্টিকেলটার লিঙ্ক আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট এসে কিন্তু আপনি আর্টিকেলটা পড়তে পারেন। তো এই হচ্ছে আজকের মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.